আসসালামু আলাইকুম। মাত্র বারোশো টাকা খরচ করে কিভাবে আপনি এত সুন্দর একটি ইনকিউবেটর বানিয়ে নিতে পারেন তা নিয়ে আজকের পুরো ভিডিওটা থাকবে। আর এই ইনকিউবেটরে আপনি মোটামুটিভাবে কোয়েল পাখির ডিম চারশোর মতো দিতে পারবেন এবং হাঁস ও মুরগির ডিম হলে অনায়াসে দুইশো ডিম দেওয়া পসিবল। তো ইনকিউবেটরটি বানানোর জন্য আমি প্রথমে দারাজ থেকে এরকম কিছু পণ্য অর্ডার করে ফেলি। আপনি চাইলে এরকম পণ্যগুলো দারাজ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে মোটামুটি চারটা পণ্য আছে, এখানে টোটালি আমার খরচ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মতো। তো চারটা পণ্যের মধ্যে এটা হলো আর্দ্রতা মেশিন, এর মাধ্যমে আপনি ভিতরে আর্দ্রতা কন্ট্রোল করতে পারবেন খুব সহজেই। অ্যান্ড এটা হলো একটা কুলিং ফ্যান এবং এটা হলো একটা টেম্পারেচার কন্ট্রোলার, যা টেম্পারেচার কন্ট্রোল করতে সাহায্য করে, এবং এটা হলো একটা ফ্যানের অ্যাডাপ্টার। তো এখানে মোটামুটিভাবে আমার সাতশো পঞ্চাশ টাকার মতো টোটালি খরচ পড়েছে। আর ককশিটটা কেনার ক্ষেত্রে আপনারা একটু দেখে শুনে সাইজে একটু বড় এবং ভালো মানের ককশিটটা কেনার চেষ্টা করবেন। এতে কারেন্ট চলে গেলেও আপনার ককশিটের ভিতরের যে তাপমাত্রাটা ওটা সহজে বের হবে না। এবং এই ককশিটটা কিনতে আমার মোটামুটি খরচ পড়ছে চারশো পঞ্চাশ টাকার মতো। তো আপনাদের গ্রাম ভেদে বা এলাকা ভেদে এটার দাম বিভিন্ন রকম হতে পারে। আর এটা আপনি খুব সহজে আপনার এলাকার যে বরফের দোকানগুলো আছে ওগুলোতে অনায়াসে পেয়ে যাবেন। তো এবার হচ্ছে পুরো ককশিটটার মধ্যে ট্যাপিংয়ের পালা। তো আমি সুন্দরভাবে ট্যাপিংগুলো করে নিচ্ছি, তারপরে আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ট্যাপিং করার সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যাতে ট্যাপিংটা খুব সুন্দর মতো করা হয় এবং কোনো রকম ফাঁকা যেন না থাকে। আর সম্পূর্ণ ককশিটটা আপনি যদি পারেন দুবার প্যাচ দিয়ে ট্যাপিং করবেন, এতে করে কারেন্ট চলে গেলেও ভিতরে আর্দ্রতা অনেকক্ষণ ধরে রাখা সম্ভব। আর আপনি যদি চান প্রথমে আগে সুন্দর মতো পুরো ককশিটের উপরে কাগজ দিয়ে তারপরে ট্যাপিং করবেন, তাহলে আপনার জন্য আরও ভালো হয়। আর আরেকটা বিষয় না বললেই নয়, আমার এই চ্যানেলটা সম্পূর্ণভাবে নতুন এবং এইটাই আমার এটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও। তো আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে চান এবং কোয়েল পাখি বিষয়ক সম্পূর্ণ আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আমার বক্সটার ফুল ট্যাপিং শেষ। এবার যদি আমি ঢাকনাটা ফুল ট্যাপিং করে ফেলি তাহলে আমার ট্যাপিংয়ের কাজটা শেষ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ ঢাকনা এবং বক্সের টোটাল ট্যাপিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমাদের বক্সের যে ভিতরে মালামালগুলো আছে ওগুলা কানেক্ট করতে হবে। তো আমার মূলত ইনকিউবেটরটা দুইটা সেটে তৈরি হবে, তার জন্য আমি নিচে কিছু প্যারাক দিয়ে নিছি যাতে আমার সেটের পার্টগুলো অনায়াসে বসানো যায়। এটা হলো একটা মূলত ইনকিউবেটরের ভিতরের অংশ। তো এটা আপনারা অনায়াসে কাঠ এবং জাল দিয়ে সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। এটা নিচ থেকে মোটামুটি চার ইঞ্চি বা তিন ইঞ্চি উপরে দিবেন, যাতে আপনি শেডের নিচেও ডিম রাখতে পারেন। তো আমরা এবার আমাদের যে ভিতরের অংশে মালামালগুলো আছে ওগুলো আস্তে আস্তে লাগিয়ে নিব। তো এগুলো লাগানোর জন্য আমি পুরো ককশিটের চারপাশে একটু মাপকাঠি নিয়ে ছিদ্র করা লাগবে। তো ছিদ্রটা করার পরে আমি এটা অনায়াসে লাগাতে পারবো। আর আপনারা এরকম এই ঢাকনার উপরে সুন্দর করে একটা ছোট করে একটা ছিদ্র করে নেবেন, যাতে ভিতরের ডিমের অবস্থা এবং বাচ্চা কতটুকু ফুটছে ওটা দেখতে পারেন। তো মাপ নেওয়া শেষে আমি এক কর্নারে ফ্যানটি সেট করে দিলাম। আর এটা হচ্ছে মূলত বারো ভোল্টের একটি অ্যাডাপ্টর, যেটা ফ্যানের সাথে কানেক্ট করতে হয়। এবং আপনারা যখন অর্ডার করবেন তখন দেখবেন অ্যাডাপ্টরের মাথাতে একটা পোর্ট লাগানো আছে, ও ওই পোর্টটা আপনার ছিঁড়ে ফেলতে হবে। ছিঁড়ে ফেলে তারপরে ফ্যানের সাথে যে পোর্টটা থাকবে ওটাও ছিঁড়ে ফেলবেন, তারপরে দুটাকে অ্যাডজাস্ট করে দেবেন। তো ভিডিওটা বেশি লম্বা হবে বিধায় আমি টোটালি সবগুলো সেট করে ফেলছি। এবার আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে পুরো প্রসেসটা কমপ্লিট করবেন। এটা হচ্ছে আমাদের মেন লাইন, এটা আপনি ফ্ল্যাগ ব্যবহার করতে পারেন এখানে। এবং এখানে আছে আমাদের টেম্পারেচার মিটার। এই টেম্পারেচার মিটারটা সরাসরি ডাইরেক্ট লাইন থেকে ইনপুট নেবে এবং প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা কন্ট্রোল করবে এবং লাইটে আউটপুট দিবে। এখানে লাল এবং কালো তারটা হলো ইনপুট, হলুদ এবং কালো তারটা হলো আউটপুট, অর্থাৎ লাইটের জন্য। আমি ফ্যানের জন্য যে লাইনটা ব্যবহার করছি এটা হলো সরাসরি অ্যাডাপ্টারের ইনপুট থেকে। আপনারা চাইলে এখানে আলাদা আলাদা লাইন ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি যদি সরাসরি অ্যাডাপ্টার এবং টেম্পারেচার মেশিনের দুইটা লাইন একসাথে দেন তাহলে আপনি একটি তারের মাধ্যমেই দুটোটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা হলো টেম্পারেচার কন্ট্রোলারের সেন্সর অ্যান্ড এটা হলো তাপমাত্রা কন্ট্রোলার সেন্সর। এটা দ্বারা আপনি সহজে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। অলরেডি এখানে ছিয়াত্তর তাপমাত্রা দেখাচ্ছে। সো আমার ফুল সেট আপ করা শেষ। এখন এখানে এটা হলো উপরের জন্য এবং নিচের জন্য আরেকটা সেট ব্যবহার করলাম। টোটাল আমার তিনটা স্পেসে আমি ডিম ব্যবহার করতে পারবো। আর আমি যদি এরকম না করে শুধুমাত্র একটা স্পেসে ডিম ব্যবহার করতাম তাহলে আমার বেশি গেলে সত্তর থেকে আশিটা ডিম ব্যবহার করা যেত। আর এখন আমি খুব সহজেই একশো থেকে দুশো ডিম ব্যবহার করতে পারবো। আর আমি সরাসরিভাবে ফ্যানের একদম সোজা বরাবর লাইটটা রাখার চেষ্টা করছি, যাতে বাতাসটা যখন দিবে তখন আপনার চারিদিকে বাতাসটা ছড়ায়, সেই অনুযায়ী আমি লাইটটা ব্যবহার করার চেষ্টা করছি। তো আপনারা এভাবে ব্যবহার করবেন। তো আমার ফ্যান, লাইট, টেম্পারেচার কন্ট্রোলার এবং কুলিং ফ্যান কন্ট্রোলার আর আর্দ্রতা মেশিন টোটালটা মিলিয়ে ককশিট মেশিন আরও অন্য অন্য যাবতীয় তার সহ মালামাল মিলিয়ে আমার মোট পনেরোশো টাকার মতো খরচ হয়েছে। সো আলহামদুলিল্লাহ, তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে দুইটা সেটই সুন্দর মতো সাজানো হয়েছে। ডিম রাখার জন্য যেই ট্রেগুলার সিস্টেম বানিয়েছে ওগুলা সুন্দর মতো আমি ফিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো আমি যদি একটু ভিতরের দিকে দেখাই আপনাদেরকে, এই ট্রেটা একটু নিচে রেখে তারপরে যদি ভালোভাবে দেখাই, তো এখানে এই যেটা দেখতেছেন এটার নিচেও কিন্তু অলরেডি আমার ফাঁকা আছে। তো আমি চাইলে এখানে হাঁসের ডিম পুরা পুরাটার মধ্যে ফিল আপ করে আমি রাখতে পারি, বা এতটুকু পরিমাণ আমি যদি রাখি রাখতে চাই রাখতে পারবো পুরাটার মধ্যে ফিল আপ করে। এবং তার উপরেও এটার মধ্যে আমি চাইলে কোয়েল পাখির ডিম, হাঁসের ডিম যে কোনো কিছু রাখতে পারবো। আর আমি যদি চাই আরেকটা বানাইতে পারতাম, আমি এখান থেকে আমি চাইছিলাম আরেকটা বানাবো, পরে দেখতেছি বেশি হিপ জিপ হয়ে যায়, তার জন্য আর বানাই নেই। তো তার জন্য আর কি এভাবে রয়েছে। এবং এখন যদি আমি এটা দিয়ে দিই, সেটা যদি দিয়ে দিই তাহলে এভাবে যদি রাখি, সো অনায়াসে আমি এখানে আপ ডাউন করতে পারবো সুন্দর মতো করে, এভাবে বানানো হয়েছে। সো এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ লাইটটা সুন্দর মতো ফিট হয়ে গেছে। এবং আর্দ্রতা মিটারের যতটুকু এক্সট্রা তার ছিল অতটুকু আমি এখানে সরে রাখছি। এবং তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আমি এবার একটু আপনাদেরকে যদি জ্বালিয়ে দেখাই জিনিসটা, সো যদি জ্বালাই তো ওকে, তো অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখানে বর্তমানে চলতেছে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা, এখানে ধারণ ক্ষমতা দিচ্ছে। তো আমি এটা মূলত সেট করছি প্রায় কততে, একত্রিশে, একত্রিশে সেট করছি। চাইলে এখান থেকে বাড়াইতে পারি, আমি এটা, এটা প্রেস করে বাড়াইতে পারি, এটা প্রেস করে কমাইতে পারি, চাইলে সহজেই করা যাবে আমার যতটুকু দরকার। তো আপাতত যেহেতু ডিম নেই সেই অনুযায়ী আমি একত্রিশ দিয়ে রাখছি আর কি, সিম্পল বোঝার জন্য। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফ্যানটাও কি সুন্দর ঘুরতেছে অনায়াসে, এখানে বাতাস আছে সুন্দর মতো, আর আবহাওয়াটা গরম। এখানে কিছুক্ষণের মধ্যেই আপনার আবহাওয়া গরম হয়ে যায়। আর আপাতত জন্য আমি ষাট ওয়াটের একটা বাল্ব ব্যবহার করতেছি, যেহেতু এটা এখনও চালু দেই নেই ইয়াটা ইনকিউবেটরটা, তার জন্য আপাতত ষাট ওয়াটের। তো আমি যেহেতু এটা ঢাকনাটা লাগিয়ে দিই তাহলে দেখি কীরকম দেখা যায় ভিতরগতভাবে। ওয়েট, তাহলে আমি বুঝতে পারবো যে মূলত এটা কীরকম দেখাচ্ছে। তো দেখুন এই ঢাকনা লাগানোর পরে অবস্থাটা যদি একটু ভিতরে আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে আলহামদুলিল্লাহ সুন্দর দেখাচ্ছে, পুরো ফুল ফোকাসটা এখান থেকে দেখা যায়, ধরা যায়, যেহেতু সুন্দর মতো কাটছে এই জিনিসটা। এই জিনিসটা আমার যদি কিনতে চাইতাম, সত্যি কথা বলতে যদি কিনতে চাইতাম তাহলে আমার প্রায় অনেক টাকা খরচ পড়ে যেত। আমি দারাজও দেখছিলাম, মোটামুটি দারাজের সর্বনিম্ন যেটা ছোট, এটা থেকে অনেক ছোট অবশ্য। এটা একটু যদি এভাবে ঘুরাই তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা কত বড়। একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে জিনিসটা কত বড় আমি বানাইছি। তো এই হলো আজকের ভিডিও। এবং আমি যদি আমার একটু পাখিগুলো দেখাই, যে এই বিড়াল, এই বিড়াল চলে আসে। তো এই হলো আমার ছোট্ট খামার। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোটামুটির মধ্যে ছিয়াত্তরটা পাখি, পঁচাত্তরটা পাখি আছে এখানে আমার। আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুব পুষ্টিকর, পুষ্ট পাখি। তো আমি আসার পরে লাফালাফি করতেছে, আর অলরেডি খাবার শেষ হয়ে গেছে আমার এখানে, তো খাবার দিতে হবে। আর আমার এখানে খাঁচার প্রসেসটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে এবং আমি যতটুকু দেখতে পারছি আমার কাছে সুন্দর লাগছে, বাকিটা আপনারা জানেন আপনাদের কাছে কীরকম লাগছে। এই খাঁচার প্রসেসিংটা আমিও আমি নিজেই করছি ইউটিউব দেখে, মোটামুটি ইউটিউব দেখে, বাকিটা আমার আইডিয়ার মাধ্যমে আর কি নিয়ে আমি করছি খাঁচার প্রসেসটা। এখানে প্রায় আপনার এই খাঁচার মধ্যে সত্তর থেকে একশো পিস পাখি আপনি অনায়াসে পালতে পারবেন। যেহেতু আমার এখানে সত্তর পিস আছে এবং এখানে যে স্পেস অনেক ফাঁকাও আছে, এখনও অনেক ফাঁকা স্পেস রাখছি, কারণ একটু পাখি চলাচল দৌড়াদৌড়ি করা লাগে, তার জন্য একটু সত্তর পঁচাত্তরের মধ্যে রাখছি। আমি আরও পাঁচটা বা দশটা বাড়াবো, এখানে আশি আশি করে রাখবো প্রত্যেকটার মধ্যে। সো আমার এখানে এই পাশে পানির পাইপ আছে, প্লাস আবার এই পাশেও পানির পাইপ আছে, দুইটা পাইপ দিয়ে রাখছি, দোনোটাতেই পানি আলহামদুলিল্লাহ খায় পাখি। এবং আমি চাইলেও এটার উপর থেকে আরও একতলা বা দুইতলা আমি বাড়াইতে পারবো, ওরকম করে প্লেস রেখে দিছি। এবং নিচে আরেকটা সেট আছে, মোট দুইটা সেট। নিচের সেট অবশ্য এখন পাখি নাই, তার জন্য নিচের সেটটা এরকম দেখাচ্ছে। সো এটা পরিষ্কার করা হয়নি অতটা। আর এখানে ময়লাটা এখানে পড়ে মূলত, সুন্দরভাবে ময়লাটা পরে সুন্দরভাবে আমি প্রতিদিনটা প্রতিদিন বা দুই দিন পরে পা ফালাই দিই। তো এরপরে আমি আরেকটু যদি দেখাই আপনাদেরকে, এই জায়গাটা একটু যদি দেখাই, তাহলে আমার এই ছোট্ট ঘরের মধ্যে দশ ফুট বাই পাঁচ ফুট ঘরের মধ্যে আমি প্রায় পাঁচশো পাখির জন্য খাঁচা তৈরি করে ফেলছি। ও আর আমার এখানে হাঁটা চলার জন্য হিউজ পরিমাণে জায়গা। এই জায়গায় যদি বলি, এই পাশে বলি, যদি যদি বলি আমি এখানে ঢুকতে পারবো চাইলে, এতটা পরিমাণে জায়গা আছে। আবার আরেকটু যদি এই পাশে যাই দেখি, এই পাশেও হিউজ পরিমাণে জায়গা আছে। তারপর আমি আলহামদুলিল্লাহ এখানে পাঁচশো মতো পাখি পালতে পারবো। এই শেডে যদি আমি বলি, এটাতে আশি, এটাতে আশি করে, আর নিচেটাতে আশি, তিনটা শেড করছি। আর এর আগে চারটা করছিলাম অবশ্য, তো একটা আমি শেড কমে দিছি যাতে আমার সুবিধা হয় সব কিছু লাড়াচাড়া করতে, এটা করতে। সেখানে মূলত এটার কাজ মোটামুটি কমপ্লিট। আর এটাও প্রায় এখানে কমপ্লিট করে রাখছি এতটুকু সামনে দিয়ে, আর পিছনেটা করা হয় নাই। চাইলে পিছনে দিতে পারতাম, তো বাইরে দেওয়াটা একটু ঝামেলা দেয়, তার জন্য সামনে দিলাম। এবং নিচেও দেখতে পাচ্ছেন আরেকটা শেড, এটা ইজিলি আলহামদুলিল্লাহ খুব কম খরচে এবং খুব সহজভাবে আমি তৈরি করতে পারছি আমার নিজের আইডিয়াতেই। মোটামুটি একটু ইউটিউবও দেখছি, দেখাতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সেখানে আমি আশিটা, এখানে আশিটা, এখানে আশিটা, তাহলে তিন আটা চব্বিশ, তিনশো চল্লিশটা পাখি এখানে আমি অনায়াসে পালতে পারবো। এবং ওইখানেও যদি বলি তাও আশি টাকা করে আট দুগুণে ষোলো, তাই একশো ষাট, একশো ষাট প্লাস হলো গিয়ে আপনার তিনশো চল্লিশ, তাহলে প্রায় চারশো পাঁচশো পাখি আমি ইজিলি আমি এই পাঁচটা কাছে আমি পালতে পারবো। সরি, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ, ভুল হয়েছে এখানে বলা, দুশো চল্লিশ। এবং আর এখানে হলো গিয়ে আপনার একশো ষাট, তাহলে তিনশো চারশো পাখি আমি ইজিলি পালতে পারবো। এবং আর উপরে যদি বলি আরও দুইটা শেড যদি দিই বা একটা শেডও দিই, তাহলে চা ওখানে চারশো আর লিগা উপরটাতে একশো পারলাম, তাহলে পাঁচশো পাখি আমার ইজিলি হয়ে যাবে এই পুরো রুমের মধ্যে। আর এই রুমটা মূলত আপনার খুবই খুবই ছোট, নয় ফুট, এভাবে লম্বাতে হবে নয় ফুট এবং চওড়াতে হবে আপনার পাঁচ ফুট, জাস্ট পাঁচ ফুটের মতো। এখানে দুই ফুটে খাঁচা খেয়ে ফেলছে, আর তিন ফুট এখানে বাকি আছে, তিন ফুটের মধ্যে আমার হাঁটা চলা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনারা সবাই এই এইটার জন্য ভিডিও চান বা কীভাবে আমি তৈরি করছি খুব কম খরচে, বা আপনারা কীভাবে তৈরি করতে পারবেন সেটা যদি ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।